যখন মন অস্থির হয় তখন আমরা সবাই কোথাও পালাতে চাই। এলসাও তাই করলো, কিন্তু তার পালানোর পথ হয়ে উঠল এক বরফে ঘেরা দুর্ভাগ্যের দুর্গ। স্বাগতম সবাইকে স্টোরি এক্সপ্লেনে। আজ আমরা গল্পটা নিয়ে এসেছি এমন এক পর্বে যেখানে দুই বোনের মধ্যে দূরত্ব আর একটা বরফের সিংহাসন দুটোই একসাথে তৈরি হচ্ছে। ভুলেও স্কিপ করো না, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, কারণ এমন গল্প বারবার আসে না। এলসার পালানো এবং বরফের অভিশাপ। রাজ্যাভিষেকের দিন এলসার শক্তি প্রকাশ পেয়ে যাওয়ার পর সবাই ভয় পায়। রাজার সৈন্যরা তাকে ঘিরে ফেলে। ভয়ে এলসা পালিয়ে যায় বরফের পাহাড়ের দিকে, আর তার অজান্তে পুরো অ্যারেন্ডেল রাজ্যটা বরফে ঢেকে যায়। এলসা পাহাড়ে একা গিয়ে গড়ে তোলে এক বরফের প্রাসাদ আর গায় সেই বিখ্যাত গান, let it go, let it go. তার জাদু এবার মুক্ত, আর সেই মুক্তি একটা নতুন বরফ রাজ্য তৈরি করে। আনা বুঝতে পারে দিদি ভুল করেনি, ভয় পেয়েছে, তাই সে একাই বেরিয়ে পড়ে এলসাকে খুঁজতে। রাস্তায় তার সঙ্গে দেখা হয় এক বরফ বিক্রেতা স্কিটোপ আর রেন্ডিয়ান ফ্রেন্ড। তার কিছুক্ষণ পর তারা পায় এক মজার তুষার মানব ওলফ। ওলফ হলো এলসা জাদু দিয়ে তৈরি, আর তার সবথেকে বড় স্বপ্ন হলো গরমে ঘোরা। তারা একসাথে পাহাড়ের পথে চলে। উদ্দেশ্য একটাই, এলসাকে খুঁজে এনে রাজ্যকে মুক্ত করা। এলসা দুর্গে দ্বন্দ্ব ও বিপদ। এলসা বরফের দুর্গে গিয়ে আনা তার দিদিকেই বোঝাতে চায়, তুমি কারোর জন্য বিপদ না, তুমি আমাদের ভালোবাসা, ফিরে চলো। কিন্তু এলসা ভয় পায়, না, আমি আর বিপদ সৃষ্টি করতে চাই না। উত্তেজনা এলসার জাদু আবার বেরিয়ে যায়, আর সে আনার বুকে বরফের আঘাত করে বসে। তারা বেরিয়ে পড়ে, কিন্তু এখন আনার হৃদয়ে জমে আছে বরফ। ওলফ বলে, এলসার এই বরফ শুধু ভালোবাসা দিয়েই গলানো সম্ভব, কিন্তু সেটা কে দেবে, হ্যান্স নাকি কেউ আর? বন্ধুরা, তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ পরের পর্ব গল্প এমন এক মোড় নেবে যেখানে বিশ্বাস ভেঙে যাবে আর একাকিত্ব ঘনিয়ে আসবে।